নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হস্তরেখা শিক্ষা পর্ব একুশ। আজকেও এই আয়ুরেখা সম্পর্কে আলোচনা করব। এটা লাইফ লাইন বলে বা আয়ুরেখা। আমরা প্রত্যেকেই জানি সমাজে বেশ কিছু মানুষ থাকে, যে মানুষগুলো হচ্ছে জীবন সম্পর্কে বেশ কিছু মানুষ আছে খুব আশাবাদী, বেশ কিছু মিডিয়াম, বেশ কিছু আবার দেখা যায় জীবন সম্পর্কে কোনো আশা নেই, তাদের মধ্যে হতাশা কাজ করে। তো আশা ছাড়া তো মানুষ জীবনে উন্নতি করতে পারে না। প্রত্যেকটা মানুষেরই কিন্তু জীবনে উন্নতি করার একটা আশা থাকে, স্বপ্ন থাকে। তো এই আয়ু রেখা দেখেই কিন্তু অনেক কিছু বলে দেওয়া যাবে। তো আয়ু রেখা কথা বলবে অ্যাকচুয়ালি। তো আয়ু রেখা দেখে আমরা কি করে বুঝবো? ধরুন কোনো ছেলেপিলে পড়াশুনো করছে, সে হয়তো বিসিএস লাইনে যেতে চাইছে, আইপিএস হতে চাইছে, আইএএস হতে চাইছে, যে এই লাইনের পর আবার ওই লাইনে পড়বো, এইরকম ব্যাপারগুলো তার মধ্যে থাকে। কেউ স্কুল থেকে কেউ কলেজে যায়, তারপরে বিশ্ববিদ্যালয়ে যায়। প্রত্যেকেরই একটা আশা থাকে, জীবনে আশা থাকে আমি ভালো চাকরি করব, ভালোভাবে জীবনযাপন করব। তো ঠিক এই আয়ু রেখা দেখেই কিন্তু সেগুলো বলে দেয়া যায়। সেই আয়ু রেখার কোন কোন জায়গাগুলো আমরা দেখব। একটা আয়ু রেখা আগেই বলে দিয়েছি আমার ভিডিওগুলো, আয়ু রেখা যার যত ভালো হবে তার, এটা লাইফ লাইন যেহেতু আয়ু রেখা, তো এটা যেরকম আয়ুর ওপর সব কিছু বলে, আবার জীবনের নানান খুঁটিনাটি দিক সম্পর্কেও এর থেকে জানা যায়। তো যাদের আয়ু রেখা অ্যাকচুয়ালি এই সমগ্র জায়গাটা করতল বলে, ঠিক আছে, সমগ্র এই জায়গাটা করতল। এই করতলের যে রং হবে, ধরে নেওয়া যাক করতলের হালকা গোলাপি হলো, আর এই যে রেখাটা আয়ু রেখা, এই হালকা গোলাপি হাতের থেকে একটু ডিপ কালার হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই মানুষগুলো কেমন হবে? আগেই আমি বলেছি আশা ছাড়া কিন্তু মানুষ বাঁচে না, বা সেই সকল মানুষগুলো জীবনে উন্নতি করতে পারে না। তো এই আয়ু রেখা যদি করতলের সমগ্র করতলের থেকে একটু ডিপ কালার হয়, একটু গাঢ় রং হয়, তাহলে এই মানুষগুলো কিন্তু জীবনে আশাবাদী হয়। এই মানুষগুলো জীবনে আশাবাদী হয় কারা? করতলের রঙের থেকে হালকা গাঢ়, করতলের যারা রং হবে তার থেকে একটু গাঢ় রং হলে এরা জীবন সম্পর্কে আশাবাদী হবে এবং জীবনটাকে এরা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারে। জীবনটাকে নানান দিক থেকে কেউ ঘুরতে ভালোবাসে, কেউ ভালো হোটেলে খেতে ভালোবাসে, নানান দিক থেকে কিন্তু এরা জীবনটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারে।
তারপর কিছু মানুষ কি থাকে, কিছু মানুষ থাকে প্রত্যয় মানে খুবই বদমেজাজি। সেই বদমেজাজি একটা মানুষ কীরকম বদমেজাজি হবে না হবে সেই জায়গাগুলো কি করে বুঝবো, আয়ুরেখার ওপর ভিত্তি করে কিন্তু এই পয়েন্টগুলো আমি বলছি। যেহেতু আয়ুরেখা, তাছাড়াও নানান জায়গা দেখা যায়। তো আয়ুরেখা বলে দেবে একটা মানুষ কতটা বদমেজাজি হতে পারে, সে ঠান্ডা প্রকৃতির না উগ্র প্রকৃতির, এই আয়ুরেখা কিন্তু বলে দেবে। কারণ বদমেজাজি লোকরা কিন্তু জীবনে নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয় বা কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে, সমাজে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে বা সংসারে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে সে কিন্তু এই বদমেজাজ স্বভাবটা তার মধ্যে চলে আসে। তো কোনো কেউ আবার জন্মগত হয়। তো এই বদমেজাজি হলে দেখবেন মানুষ অনেক খুন খারাপি করতে পারে, অনেক ডেঞ্জার যে কাজগুলো আছে সেগুলো করতে পারে। সেই জন্যে বদমেজাজি যারা হবে তাদের এই আয়ুরেখাটা কিন্তু গভীর হবে, গভীর হলো তার সাথে লাল রং হবে, ঠিক আছে? হাতের যে রং তার থেকে অনেকটা লাল রং হলে আর গভীর হলে এরা কিন্তু বেশ বদমেজাজি হয়, যার ফলে এরা অপরাধমূলক যেসব কাজকর্ম আছে, অসামাজিক যে সকল কাজকর্ম আছে সেই সকল কাজের সাথে কিন্তু এরা যুক্ত হতে পারে। আর তারপরে কি আছে, তারপরে এই যে আয়ুরেখা, এই আয়ুরেখাই বলে দেবে একটা মানুষ স্ট্রোকে আক্রান্ত হতে পারে কি না, ঠিক আছে? একটা মানুষ স্ট্রোক স্ট্রোকে আক্রান্ত হতে পারে কিনা, নার্ভের রোগে আক্রান্ত হতে পারে কিনা, এই রেখাই কিন্তু বলে দেবে। তাহলে কারা এই স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে কাদের, আর কাদেরই বা নার্ভের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এই আয়ু রেখাটা যদি অস্বাভাবিক গভীর হয়, আয়ু রেখাটা যদি অস্বাভাবিক গভীর হয়, তাহলে কিন্তু সেই সব মানুষদের নার্ভের রোগ, অর্থাৎ স্নায়বিক যে রোগগুলো আছে সেইগুলো কিন্তু হবার যোগ এদের মধ্যে দেখা যায়। আর এই সকল মানুষ কিন্তু স্ট্রোকের সম্ভাবনা এই সকল মানুষের মধ্যে প্রবল থাকে। এগুলো রীতিমতো প্র্যাকটিক্যাল করে কিন্তু বলা হচ্ছে এদের মধ্যে অনেক কিছু স্ট্রোকের সম্ভাবনা থাকে। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তারপর ভিডিওগুলো পরপর দেখতে থাকবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি দেব শেখার জন্য। যারা শিখতে চাইছেন তারা কিন্তু এগুলো খুব ভালো করে দেখবেন। তো আজকের মতন এখানেই রাখছি, ধন্যবাদ।